বন্ধুরা, এটা হচ্ছে প্রাইড কটনের একটা ওড়না, প্রাইড কটনের ওড়না। প্রাইড কটনের ওড়নাটা কিন্তু অনেক চওড়া হয়। এটা হচ্ছে চারদিকে কাজ করা, বক্স ওড়না কাজ করা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে নেভি ব্লু কালার সুতায় কাজ করা, আর হচ্ছে চারদিকে পাইপিং করা আছে, নেভি ব্লু কালার ই দিয়ে পাইপিং করা আছে, নেভি ব্লু কালার বর্ডার দিয়ে পাইপিং করা আছে। যারা অনেকেই আমাকে কিন্তু বলে যে ই ওড়না আছে কিনা, আপনার সিঙ্গেল ওড়না আছে কিনা। যারা সিঙ্গেল ওড়না নিতে চান তারা এই ওড়নাটা নিতে পারেন। আরো নেক্সট টাইমে আরো সিঙ্গেল ওড়না আসবে। আসলে পর্যায়ক্রমে একটা একটা করে আমি ছবি উঠাই আর সেগুলো ভিডিও করি। আপনারা সিঙ্গেল ওড়নাগুলো নিতে চাইলে বা আরো হাতের কাজে বিভিন্ন ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। দেখা হবে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।